পুঁজিবাজারে কফিন মিছিল চলছে, সেই কফিন মিছিল আমি দেখানোর চেষ্টা করছি। পুঁজি
আমরা সবাই বলবো, এসো ভাই, এসো বোন, আপনারা সবাই একসাথে বলবেন, গড়ে তুলি আন্দোলন। এই আন্দোলন বিজয় না হওয়া পর্যন্ত সবাই একসাথে থাকবে, রাজি আছে? এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। সবাই
ইন্ডেক্স দাঁড়িয়েছে 1,17,000, 1,17,000। আমার গতকালকে দেখবো, আজকে বোধহয় আরো বেড়েছে। আর বাংলাদেশের পুঁজিবাজার 4,000, অনলি 4,000-এর নিচের দিকে চলে যায়। কি হচ্ছে? আর সেই বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশেও একটা কেন্দ্রীয় ব্যাংক আছে, এই কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর কাল কি বলেছে শুনেছেন আপনারা? উনি বলেছেন পুঁজিবাজার রক্ষার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের নয়। কি বলতে চান? এইরকম গভর্নর আমরা চাই না, এইরকম গভর্নর দিয়ে হবে না। যে দেশের অর্থনৈতিক ধ্বংসের জন্য সে আগের একজন ভদ্রলোক ছিল, তার কথা বলেছি মাজিদ বাগচি। ধন্যবাদ। আমি যে কথাটা
কমিশন অপসারণ করেন, আর না হলে পুঁজিবাজার ভালো হবে না, মানুষের আস্থার সংকট দেখা দিয়েছে। এই পুঁজিবাজারকে বাঁচাতে হলে আপনি দ্রুত সিদ্ধান্ত নেন, 48 ঘন্টার মধ্যে এই কমিশন রাশেদ মাকসুদকে অপসারণ করুন, অন্যথায় আমাদের পরবর্তী আন্দোলন চিন্তা করতে পারবেন না কোন পর্যায়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মিছিল দেখতে পাচ্ছেন, সেই কফিন মিছিল।
জি।
আপনাদের এইটা কি শেষ? মানে একেবারে তো ব্রেক?
না, না, আমাদের এটা আরো আসবে, আরো কর্মসূচি আসবে। এটা শেষ না, এটা শেষ না। এটা প্রতীকী কফিন মিছিল। আমরা তখন নিজেরা যে আত্মত্যাগের বিনিময়ে হলেও আমাদের পুঁজিবাজারকে রক্ষা করতে হবে। আমরা প্রয়োজনে নিজের দান জীবন, এই রাজপথে আমরা নিজের জীবন দিয়ে আমরা এই পুঁজিবাজারকে রক্ষা করবো ইনশাআল্লাহ।